আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন একটি হলুদ খেতে বসে আছি। স্পেশালি আজ এই ক্ষেতে হলুদ তোলা হচ্ছে। স্পেশালি এটি হরিণকালী হলুদ ক্ষেত। স্পেশালি আমি আপনাদের দেখাবো যে এই হলুদটা সবচাইতে হলুদের রাজা, অর্থাৎ যতগুলো হলুদের নাম আছে তার মধ্যে সবচাইতে সেরা হলুদ হরিণকালী। আর এটি তরকারিতে ব্যবহার করলে একেবারে তরকারির তরকারির কালারটা হবে সুন্দর এবং স্বাদটাও হবে অস্বাভাবিক। তো দেখুন একেবারে আমার হাতেই আপনারা সেই হরিণকালী হলুদটা দেখতে পাচ্ছেন। এবং শুধু সেখানে না, এই যে দেখুন এই গামলাতে দেখুন কতগুলো হলুদ। শুধু এখানে না, আমি আপনাদের দেখাবো যে দেখুন আমার চাচা এখানে তুলছে হলুদ। এই যে দেখুন আমার চাচা তুলছে এই হলুদগুলো, হরিণকালী হলুদ। বেশ অনেকগুলোই এখানে এইদিকে কিন্তু তোলা হয়ে গেছে। দেখুন এই যে বস্তাতে আমি আপনাদের দেখাই, বস্তার ভেতরে কিন্তু এই যে দেখুন। আর আমরা কিন্তু এই যে হলুদের মোথাগুলো দেখুন, এই যে মোথা, এগুলো ভিন্ন করে রাখছি। দেখুন এগুলো কিন্তু আপনাদের দেওয়া হবে না, তো আপনাদের জন্য শুধু আমরা সরবরাহ করব। এই যে দেখুন একেবারে যেগুলো অরিজিনাল হলুদ, অর্থাৎ আমরা এটাকে বই বলে থাকি, হলুদের বই মুখী। এই হলুদের মুখী, এটার যে হলুদ, এটা সেদ্ধ করার পর ভাঙানো হবে, পাউডার করা হবে, তারপর আপনাদের সরবরাহ করা হবে এই হলুদটা, হরিণকালী হলুদ, একেবারে হলুদের রাজা। তো যাদের হলুদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, এই আর কি। তো দেখুন কিভাবে এই হলুদগুলো তোলা হচ্ছে। এই যে দেখুন মাটির ভেতরে কিভাবে এই হলুদগুলো ধরে আছে, আমি আপনাদের একটু একটু দেখাবো। দেখুন এই যে এই হলুদের ফলনটাও বেশি। দেখুন এটি হচ্ছে হরিণকালী হলুদ, কত সুন্দরভাবে এগুলো ধরে আছে। তো যাদের হলুদের প্রয়োজন হবে, স্পেশালি পাইকারি এবং খুচরো, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.